এখান থেকেই সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে উইন্ডোজ সেট করা। যেহেতু ল্যাপটপ বা ডেস্কটপে ডিভিডি রম থাকছে না, সেক্ষেত্রে উইন্ডোজ সেটআপের একমাত্র সমাধান বুটেবল পেনড্রাইভ। উইন্ডোজ বা সফটওয়্যার সংক্রান্ত সমস্যার সমাধানে যদি আপনি আপনার কম্পিউটারটি দোকানে নিয়ে যান, সেখান থেকে ক্র্যাক উইন্ডোজই দিবে, আর সেখানে আপনার ডেটা কতখানি নিরাপদ তা নিয়ে সংশয় থেকেই যায়। সফটওয়্যার বা উইন্ডোজ সংক্রান্ত যে কোনো সমস্যা হোক না কেন, সেটা যদি আপনি নিজে নিজের ডেস্কে বসে নিজেই সমাধান করতে পারেন, তাহলে বিষয়টা কেমন হয়? Wizard Solution আপনাদের জন্য নিয়ে এসেছে উইন্ডোজ ড্রাইভ, যাতে Genuine উইন্ডোজ বা পিওর উইন্ডোজ সহ থাকছে একজন কম্পিউটার ব্যবহারকারীর প্রয়োজনীয় সকল ধরনের সফটওয়্যার। এই উইন্ডোজ ড্রাইভের প্রত্যেকটি উইন্ডোজ সরাসরি মাইক্রোসফট থেকে কালেক্ট করা, যার কারণে এই সকল উইন্ডোজে থাকছে না কোনো প্রকার বাগ অথবা থাকছে না কোনো প্রকার ফাইল মিসিং। উইন্ডোজ ড্রাইভে থাকা পিওর উইন্ডোজ এর উইন্ডোজ ডিফেন্ডার এবং Premium Antivirus এর দুয়ে মিলে আপনার কম্পিউটারটিকে রাখবে হ্যাকার থেকে নিরাপদ এবং ভাইরাস ও থ্রেট প্রোটেক্ট। কম্পিউটার ব্যবহারে আপনি নিশ্চয়ই পিওর উইন্ডোজ সহ প্রয়োজনীয় সকল সফটওয়্যার একসঙ্গে পেতে চান। সংগ্রহ করুন উইন্ডোজ ড্রাইভটি।